আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবারও একটা চমৎকার birthday photo frame poster design tutorial নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিন যে birthday photo frame poster ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র দুই মিনিটে এত একটা birthday photo frame poster design করবেন এবং এর সাথে এই ডিজাইনের plp ফাইলটাও আপনাদেরকে ফ্রিতে দিব। আপনি জাস্ট plp file download করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে মাত্র পাঁচ মিনিটে এদের একটা ডিজাইন করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে এ ধরনের ডিজাইন করে আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন এবং সারপ্রাইজ করতে পারেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে থাকলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং plp file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন যে ভিডিওটা দেখছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। তো আপনি ডেসক্রিপশন বক্সে চলে আসলে এখানে আপনি ফার্স্ট পেয়ে যাবেন plp file, আর তারপর আপনি পেয়ে যাবেন পিক্সেল অ্যাপস। যদি আপনার ফোনে পিক্সেল অ্যাপস না থাকলে যদি আপনার ফোনে পিক্সেল অ্যাপস না থাকে তাহলে এখান থেকে পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করবেন, আর plp file download করার জন্য এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো বেশ, আপনি plp ফাইলের লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো plp ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দেবেন, তাহলে এটা আনলক হয়ে যাবে। তো আপনি পাসওয়ার্ড দিয়ে আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে plp file, আর এটা হচ্ছে birthday পোস্টার ডিজাইন। তো আপনি এটা ডাউনলোড করবেন না, আপনি এটা ডাউনলোড করবেন, এটা হচ্ছে P L file. P L file download করার জন্য আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে যেখানে পেয়ে যাবেন ডাউনলোড আইকনে ক্লিক করলে এই ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করা হয়ে গেলে আপনি ডিজাইন করার জন্য আপনার ফোন থেকে সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি যে plp ফাইলটা ডাউনলোড করেছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত plp file এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের plp ফাইলটা অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য plp এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে এই জায়গায় ডাউনলোড ফাইল, তো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর আপনি plp ফাইলটা ইনপুট করে নেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের birthday photo frame design. তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। এটা আমি মেহজাবিন চৌধুরীর ছবি দিয়ে এবং বার্থডে ডেট দিয়ে আমি এটাকে ডিজাইন করেছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো ভিউয়ার্স, সব কিছু ডিজাইন করা রয়েছে, আপনি জাস্ট এখান থেকে ছবিগুলো চেঞ্জ করে নেবেন, তারপর এখান থেকে বার্থডে ডেটটা কাস্টমাইজ করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো চলুন দেখে দেখি কীভাবে আপনি কাস্টমাইজ করবেন। তো আপনি এই অপশনে ক্লিক করবেন, তো সব কিছু লক করা রয়েছে, আপনি সব কিছু যা যা আপনি এখান থেকে কাস্টমাইজ করবেন লকগুলো এখান থেকে খুলে দেবেন। তো আমি লকগুলো খুলে দিচ্ছি।
তো এবার আমি যা যা এখান থেকে কাস্টমাইজ করবো সব কিছু লক খুলে দিছি। তো ফার্স্ট আপনি এই ছবিগুলোকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। তার জন্য এই যে ছবিগুলো দেওয়া আছে এই ছবিগুলো আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। এখানে ক্লিক করবেন, এই যে ডিলিট আইকন, এখানে পাঁচটা ছবি ইউজ করতে হবে। তো এখানে আপনি আপনার পাঁচটা ছবি এখানে ইনপুট করবেন। চলুন দেখে দেখি আপনি ছবিগুলো ইনপুট করবেন। তার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি এখান থেকে আপনার ছবিগুলো এখানে ইনপুট করবেন। তো ভিউয়ার্স, আমার ফোনে এখন আর তেমন ছবি নাই, তো আমি এই ডিজাইনটা করার জন্য ফারহান মুশফিক ভাইয়ের ছবিগুলো এখানে ইউজ করব। তো ছবিটা ইনপুট করার পর আপনি ওয়ান বাই ওয়ান এই ক্রপ আইকনে ক্লিক করবেন, তারপরে পরে আপনি ক্রপ করে নেবেন। তো প্লাস আইকনে ক্লিক করে দিবেন, ছবিটাকে আপনি এভাবে সাইজ মতো বসিয়ে দিবেন। তো এখান থেকে আপনি এই অপশন চলে আসবেন, তারপর এখান থেকে আপনি এই যে রিলেটিভ সাইজ এখানে চলে আসবেন। তো এটাকে আপনি টোয়েন্টি করে দিবেন, তারপর রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এই যে স্টক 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 অপশন চলে আসবেন, এটাকে আপনি ইনেবল করে দিবেন। তারপর আপনি কালার অপশন থেকে এই কালারটা আপনি ইনেবল করে দেবেন। তারপর আপনি এই যে শেডো, শেডোতে চলে আসবেন, এটাকে আপনি ইনেবল করে দেবেন। এটার কালার আপনি সেমভাবে এটা রেখে দিবেন। তারপর আপনি এখান থেকে রাইট এখানে ক্লিক করে দেবেন, ছবিটা আপনি ঠিকঠাক মতো বসিয়ে দেবেন। তো আমি এই ছবিটা যেভাবে বসাইছি এভাবে আমি বাকি চারটা ছবি বসাবো। ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো আমি ফার্স্ট এই ছবিগুলো বসাবো, আপনি দেখে দেখে এভাবে বসে দিবেন। তো এবার আমি এখানে পাঁচটা ছবি বসে দিছি। তো আপনি এভাবে আপনার ফোন থেকে পাঁচটা ছবি আমি যেভাবে দেখে দিছি এভাবে আপনি বসে নেবেন। তো এখন আপনি বার্থডে ডেটটা চেঞ্জ করতে হবে। তো এখানে দেওয়া আছে ডিসেম্বর দুই হাজার দুই আর তারিখ দেওয়া আছে দশ। তো এখন যদি আপনি এখান থেকে এটাকে কাস্টমাইজ করতে চান তাহলে আপনি এটার উপর ডবল ট্যাপ করুন। তো এখানে দেওয়া আছে ডিসেম্বর, তো আপনি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যেটা হয় এটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি সাল চেঞ্জ করার জন্য এখানে দুই হাজার দুই দেওয়া আছে, এটাও আপনি কেটে দিবেন। তারপর এখানে আপনি দুই হাজার তিন, দুই হাজার পাঁচ, দুই হাজার সাত আপনার যা মন চায় দিতে পারেন। কিন্তু এটাকে চেঞ্জ করতে চান তাহলে এই যে এখানে একটা লাভ আছে, আপনি এখান থেকে এখান থেকে আপনি চলে আসবেন। তো এইভাবে আপনি চেঞ্জ করতে পারেন, এগারো দিতে পারবেন। তারপর এখান থেকে আপনি বারো দিতে পারেন, তারপর আপনি উপর থেকে আঠাশ দিতে পারেন, উনত্রিশ দিতে পারেন। তো এভাবে আপনার ইচ্ছা। তো আপনি এখান থেকে আপনার যে সঠিক ডেটটা আছে আপনি ডেটটার উপর আপনি এটাকে রেখে দিবেন। তো আমি আপনাদেরকে দেখার স্বার্থে এটাকে রেখে দিলাম। এটা আমি আনন্দভাবে ডিজাইন করতেছি, তো আপনি সঠিক ডেট দিয়ে আপনি ডিজাইন করবেন। তো ছবি এবং ডেট চেঞ্জ করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে একটা স্ট্যাটাস দেওয়া আছে, আমি দিচ্ছি happy birthday to you my dear Mehjabin Chowdhury, যেহেতু এটা মেহজাবিন চৌধুরীর ইয়া দিয়ে আমি ডিজাইন করেছিলাম। তো এখন যেহেতু আমি এখানে ফারহান মুশফিকের ছবি ব্যবহার করেছি, তো এখানে আমি ওই নামটা দিয়ে দিব। তো এই নামটার উপর আপনি ডবল ট্যাপ করবেন।
তো আমি এখানে ফারহানা আহমদ মুশফিকের নামটা দিয়েছি। তো এটাকে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তারপর এখানে আমি যে স্ট্যাটাস ইউজ করছি, আপনি চাইলে এই স্ট্যাটাসটাকে আপনি চাইলে হাইড করে দিতে পারেন, অথবা আপনার মতো করে এখানে নতুন একটা স্ট্যাটাস আপনি ব্যবহার করতে পারেন। চাইলে সব কিছু এখান থেকে আপনি কালার ফন্ট এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো বেশ খুব সিম্পলভাবে ডিজাইনটা করা হয়ে গেছে। তারপরে আপনি যদি অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে এটাকে আপনি আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আর কোনো কাস্টমাইজ করার দরকার নাই, আমি যেভাবে ডিজাইন করে দিয়েছি এটাই বেস্ট। যাই হোক, খুব সিম্পলভাবে মাত্র পাঁচ মিনিটে ডিজাইনটা কমপ্লিট। এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কাস্টম, এখান থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপরে আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন অথবা ফ্রেমে বাদিয়েও আপনি আপনার বাসায় রাখতে পারেন, আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন, সারপ্রাইজ দিতে পারেন। তো এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এত একটা ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।